ইভেন্ট ম্যানেজমেন্টের নাম করে মোটা টাকা অগ্রিম নেওয়ার অভিযোগে দুর্গাপুরে আটক ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধার সুরজিৎ বর্ধন। দুর্গাপুর থানার ধান্ডাবাগের সুকান্তপল্লীর বাসিন্দা। দুর্গাপুরের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠান পরিচালনা করে দেওয়ার জন্য অগ্রিম টাকাও নিত, কিন্তু অনুষ্ঠান পরিচালনার জন্য বলা হলে নানান ভাষায় হুমকি দিত বলে অভিযোগ। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকার বিধাননগরের রাজু দে নামের এক ব্যক্তি মেয়ের বিয়ের অনুষ্ঠান পরিচালনার জন্য সুরজিৎকে প্রায় 5 লক্ষ টাকা অগ্রিম দেন। সুরজিৎও প্রতিশ্রুতি দেয় ঠিকঠাক বিয়ে বাড়ি পরিচালনা করে দেওয়া হবে। বিয়ের কয়েকদিন আগে রাজুবাবু সুরজিৎকে জিজ্ঞাসা করেন কবে থেকে বিয়ে বাড়ি সাজানোর কাজ শুরু হবে। তখনই নানান ভাষায় হুমকি দিতে থাকে বলে অভিযোগ। তারপরই রাজুবাবু চলতি বছরের 7ই মার্চ সুরজিতের বিরুদ্ধে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় প্রতারণার অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে দুর্গাপুর থানার ধান্ডাবাগ এলাকা থেকে প্রতারক সুরজিৎ বর্ধনকে গ্রেপ্তার করে নিউ টাউনশিপ থানার পুলিশ। ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
কিছু বলবেন?
আমি কিছু বলবো না, এটা আমার কোর্টে যখন স্যাররা আমাকে ডেকেছেন, বিচারের উপরেই বলা হবে। আমি এইটুকু বলবো, লোকের উপকার করতে গিয়ে ফাঁসবো।
সুরজিৎ বাবু, আপনাকে কেন অ্যারেস্ট করেছে পুলিশ? কিছু বলবেন?
আমি কিছু বলবো না, এটা আমার কোর্টে যখন স্যাররা আমাকে ডেকেছেন, পরে বিচারের উপরেই বলা হবে। আমি এইটুকু বলবো, লোকের উপকার করতে গিয়ে ফাঁসবো।
না।